হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসলাম আপনাদের সামনে নিয়ে রহিম আফরোজের 24 ভোল্টের প্যানেল। 24 ভোল্টের প্যানেল ফুল স্টক। আপনারা যারা রহিম আফরোজ প্রেমিক, রহিম আফরোজের সোলার কিনতে ইচ্ছুক, চলে আসবেন রে পাওয়ার হোমে। রে পাওয়ার হোমে এখন স্টকে আছে আপনার 24 ওয়াটের প্যানেল। এই যে দেখুন ফুল স্টক। আর এছাড়া যারা 24 ভোল্ট বাদে 12 ভোল্টের প্যানেল নিতে চান, এই যে স্টকে আছে, আপনারা আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। এছাড়া দেখেন আপনার রহিম আফরোজের সোলার Battery. আপনার রহিম আফরোজের যদি কাউকে Ips Battery লাগে তো আমাদের দ্বারা Ips ব্যাটারিও আছে লোকাস কোম্পানির, হ্যামকোর Battery, সোলারের যে কোনো মাপের সোলার কিংবা Ips এর হ্যামকো Battery আমাদের ধারে পাবেন। পাবেন আমাদের ধারে ওয়ালটনেরও Battery. আমরা সব ধরনের Battery নিয়ে আছি। এই সাইডে দেখেন আমাদের কিছু ফুল স্টক এমপিডিসি কনভার্টার। তো আমাদের ধারে সকল প্রকারের আপনার মালামাল আছে। যারা আপনারা সোলার আইটেম Battery নিতে চান তা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যারা নিজের বাসা বাড়িতে হাইব্রিড সেট দিতে চান, 1.5 কিলো থেকে নিয়ে আপনার 20-30 কিলো পর্যন্ত আপনারা যারা সেট দিতে চান তাদের জন্য সব মাল স্টকে আছে ইনশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওতে যোগাযোগ করবেন।